তো দেখো আমি এখন বাড়ি যাব, আর এই দেখো আমার একটা পার্সেল এসেছে, যেটা আমি খোলার জন্য প্রচণ্ড এক্সাইটেড। তো বাড়িতে গিয়ে খুলছি, চলো। তো দেখো পার্সেলটা নিয়ে বাড়ি চলে এসেছি। তো চলো এটাকে এবার খুলে দেখবো কি আছে। আর এটা খুব সুন্দর ব্যাগের ভেতরে আছে। আছে ছোট্ট ছোট্ট দুটো কুশন বা পিলো যা বলবে। আর এই যে দুটো পিলো কভার, বেশ সুন্দর। ওয়াও, এই যে বেডশিট, আমি এটা নিয়েছি mesho থেকে, বেশ সুন্দর হয়েছে, কোয়ালিটিও খুব ভালো, পুরো কটন নয়, কটন ব্লেন্ড, বাট ভালো।